বৌমা, কাল বাদে পরশুই তো দোল। বলি দোলে রাধাকৃষ্ণের পুজোর লিস্টটা কি করেছো? কি লাগবে না লাগবে? খোকাদের দিয়ে তো বাজার করাতে হবে। এছাড়া নরেন নরেনকে কি বলা হয়েছে পুজো করতে আসার কথা?
হ্যাঁ মা, পুজোর সমস্ত লিস্ট তো আমি করে নিয়েছি। এই তো আপনার বড় ছেলে বলেছে সমস্ত পুজোর বাজার করে দেবে। ও তো কয়েক বছর দোলে বাড়িতে নেই, ও বলেছে এবার দোলের সমস্ত দায়িত্ব ওর। পুজো থেকে শুরু করে বাচ্চাদের রং খেলার রং, পিচকারি সব ও কিনে দেবে।
মা, তুমি একদম চিন্তা করো না, নরেন জেঠুকে তো বলা হয়ে গেছে বাড়িতে পুজো করতে আসার জন্য, সকাল সকাল এসে পুজো করে যাবে, নইলে তো আবার বাচ্চারা রং খেলার জন্য পাগল হয়ে যাবে। আর তুমি তো আবার রাধাকৃষ্ণের পায়ে আবির না ছুঁয়ে রং খেলতেই দেবে না আমাদের। ওই জন্য আমি বলেছি সকাল সকাল এসে পুজো করে যেতে সাতটার মধ্যে।
হ্যাঁ রে খোকা, বড় ভালো করেছিস। এই রং খেলার জন্য বাচ্চাগুলো যা শুরু করে না ভোর থেকে, সামলানোই যায় না কো। সকাল সকাল পুজো হয়ে গেলে আর কোনো ঝামেলা থাকবে না।
আরে পরশুই পুজো, আমি তো একদম ভুলে গেছিলাম। তাহলে কালকে তো আমাদের ন্যাড়া পোড়া আছে, ন্যাড়া পোড়ার জন্য তো সমস্ত কাঠ জোগাড় করতে হবে। একটা কাঠ, শুকনো পাতা কিছুই তো জোগাড় করা হয়নি, ন্যাড়া পোড়াটা হবে কি করে? না যাই বাচ্চাদের ডাকি।
বুঝলি তো বড় খোকা, এই তোর ভাইয়ের এক পাগলামি শুরু হলো। ওর তো রাধাকৃষ্ণের পুজো নিয়ে কোনো মাতামাতি নেই, ওর যত মাতামাতি রং খেলা আর ওই ন্যাড়া পোড়া নিয়ে।
ওফ মা, এত রাগারাগি করছো কেন? ও সাহেব তো এখনো ছোট, তাই না? এছাড়া প্রত্যেক বছর দায়িত্ব নিয়ে ওই তো সব কাজ করে। এবার যখন আমি আছি, তুমি এই সব দায়িত্ব আমার উপরে ছেড়ে দাও না, সব সময় মতো হয়ে যাবে। আর তাছাড়া ন্যাড়া পোড়াটাও তো ভীষণ জরুরি, তাই না? দোলের আগের দিন ন্যাড়া পোড়া তো আমরাও ছোটোর থেকে করে আসছি, তুমিই তো আমাদের শিখিয়েছো। তাতে তো নাকি সমস্ত অশুভ শক্তি দূর হয়, তাই না? তাহলে এটা তো করা প্রয়োজন। তো ও তো একটা কাজই করছে, তুমি এরকম করে বকছো কেন মা ওকে? দেখেছিস তো দাদা ভাই, মা না সবসময় শুধু আমার দোষ ধরে। প্রতি বছর পুজোর সমস্ত জোগাড় আমি করি, তাও দেখেছিস কেমন করে আমাকে বলছে মা।
আচ্ছা বাবা আচ্ছা, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ সত্যিই তো, ন্যাড়া পোড়াটা করাও তো ভীষণ প্রয়োজন। যা বাবা, তুই বাচ্চাদের নিয়ে জঙ্গল থেকে ন্যাড়া পোড়ানোর কাঠ, শুকনো পাতা সব জোগাড় করে নিয়ে আয়।
জানিস তো রকি দাদা ভাই, আমাদের না সামনে তো এই বাড়িতে দোল, আর তাই জন্য না কালকে আমাদের মেলা পোড়া হবে। জানিস তো প্রতি বছর না আমরা সব বন্ধুরা মিলে দোল খেলি, আর জানিস তো প্রতি বছরই আমরা একটা বড় মাঠ আছে এখানে, ওখানে আমরা দোল খেলতে যাই, খুব মজা হয় জানিস তো।
আরে রকি, হ্যাঁ, সকাল থেকে তো আমাদের বাড়িতে রাধাকৃষ্ণের পুজো হয়, তারপরে আমরা রং খেলি, আর রং খেলতে গিয়ে খুব মজা হয় জানিস তো। আরে রঙে না খুব মজা হয়েছিল আমাদের। আগের বারের হোলিতে না আমাদের খুব মজা হয়েছিল, পিসি পিসে মশাই সবাই কি রং মেখে নাচছিল।
দাদা দাদা ভাই, আমি না তোমাকে পিচকারি দিয়ে অনেক রং লাগিয়ে দেবো, কি মজা, সামনে হোলি।
হ্যাঁ রে টুবলু, তাই আমরা না খুব মজা করে রং খেলবো। আমি তো কোনোদিনও রং খেলিনি, আহ, শুনেছি এমনি রং খেলতে খুব মজা হয়। আমি অনেক আনন্দ করে তোদের সবার সঙ্গে রং খেলবো।
আরে বাচ্চারা, সামনেই যে হোলি, তোরা কি সেটা ভুলে গেছিস?
আরে কাকাই, আমরা কি করে ভুলবো? আমরা তো কেউ ভুলিনি, আমাদের তো সবার মনে আছে। কেন, কি হয়েছে কাকাই?
ও তোদের মনে আছে? তাহলে নিশ্চয়ই এটাও মনে আছে, দোলের আগের দিন আমাদের বাড়িতে নাড়া পোড়া হয়, আর নাড়া পোড়ার জন্য অনেক কাঠ, শুকনো পাতা এগুলো তো লাগবে। তাই চল এখন আমরা সবাই মিলে জঙ্গলে যাব শুকনো পাতা আর কাঠ কুড়াতে।
তাই তো, ন্যাড়াপোড়া হবে তো খুব মজা হবে। চল কাকাই আমরা কাঠ কুড়াতে যাই।
ও কাকাই, দোলের আগের দিন ন্যাড়াপোড়া কেন হয় গো?
আচ্ছা আচ্ছা, জানবি জানবি, সব জানবি, কালকে সব জানতে পারবি। মা দেখবি সুন্দর গল্প করে তোদেরকে সবটা বলে দেবে। এখন চল আগে আমরা কাঠ কুড়িয়ে নিয়ে আসি।
আরে কাকা, তোমরা নেলা পোলার জন্য কাঠকুলাতে জঙ্গলে যাচ্ছ, আমরাও যাবো, চলো চলো সবাই মিলে যাই।
এই তো বাচ্চারা সবাই চলে এসেছে, চল চল সবাই মিলে একসঙ্গে যাই, তাহলে খুব মজা হবে।
আরে কাকা দেখো কত গভীর জঙ্গলে আমরা চলে এসেছি। ওলে বাবালে, আমার তো এবার খুব ভয় লাগছে।
আরে বল্টু, অত ভয় পাস না, আমি তো আছি, এত ভয়ের কি আছে? চল আর একটু সামনে, ওই যে ওই দিকটায় বেশ কিছু গাছ আছে আমি দেখেছি, ওইখান থেকে কিছু শুকনো ডাল ভেঙে নিয়ে আমরা বাড়ি চলে যাব। এত ভয়ের কি আছে, সবাই মিলে আছি।
ও কাকাই দেখো, কোথায় যেন হাতি ডাকছে, হাতির আওয়াজ পাওয়া যাচ্ছে।
আরে বাচ্চারা, ওই দেখ দূরে জঙ্গলের ভেতর দিয়ে হাতি হেঁটে যাচ্ছে, ওই জন্যই হাতির আওয়াজ শুনতে পাচ্ছিলাম। দেখ দেখ কত বড় হাতিটা, বাবা ভীষণ বড়।
আরে কাকাই, তাই তো কত বড় হাতি। ও কাকাই, ওই হাতিটা এসে যদি আমাদের আমাদেরকে অ্যাটাক করে তাহলে কি হবে?
আরে পাখি, ওটা ভালো হাতি, পাগলা হাতি না। পাগলা হাতিরাই মানুষ দেখলে তাড়া করে। দেখছিস না ও নিজের মতো জঙ্গলের ভেতরে চলে যাচ্ছে আমাদেরকে দেখে। দেখ কি তাড়াতাড়ি পা চালিয়ে চলেও গেল, আর দেখাই যাচ্ছে না।
ও কাকাই চলো তাড়াতাড়ি আমরা শুকনো পাতা আর কাঠ নিয়ে বাড়ি চলে যাই। কি ভয় লাগছে জায়গাটা দেখি। আরে কাকাই কাকাই দেখো জঙ্গলের ভিতর কত বড় একটা সাপ, লাল আর ব্ল্যাক।
বলে বাবালে, ও কাকাই, কত বড় চাপ এ বলটু, এই টুবলু দেখ না কত বড় চাপটা, বাবালে আমার খুব ভয় লাগছে।
আরে বাচ্চারা কথা বলিস না, চুপ চুপ, আওয়াজ করিস না। দেখবি ও দেখবি ও নিজের মতো আরো গভীর জঙ্গলে চলে যাবে। চুপ চুপ, আমাদের দেখতে পেলেই তেড়ে আসবে।
আরে কাকা দেখো চাপটা কোন জঙ্গলে চলে গেল, ওরে বাবালে কোথায় চলে যাচ্ছে।
আরে বাচ্চারা, হ্যাঁ আমি তোদেরকে বললাম না আওয়াজ করিস না, ওরা তো এই জঙ্গলের মধ্যে ঘুরে ঘুরে খেলা করে। ও নিজের মতোই হয়তো শিকার ধরতে গেছিল, শিকার ধরে নিয়ে নিজের ঘরে ফিরে যাচ্ছে। চল এবার আমরা কাঠ আর শুকনো পাতাগুলো কুড়িয়ে নিই।
ধুর, এদের সাথে যে কেন আসলাম, আমার তো খুব ভয় করছে। এখন কত ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ, হাতি, বাবারি। হুম, আমার মাথায় একটা আইডিয়া এসেছে, এই জঙ্গলের মধ্যে পাখিকে বিপদে ফেলতে হবে, তাহলেই আমার বদলাটা ঠিকঠাক নেওয়া হবে। হুম, কি দারুণ আইডিয়া আসলো আমার মাথায়।
এইখানে অনেকগুলো শুকনো মরা গাছ আছে, এখান থেকে ডালগুলো ভেঙে নিয়ে নিই। আরে ওইদিকে মনে হচ্ছে একটা রাস্তা আছে। আর বাবা ওইদিকে দূরে তো বেশ ভালোই পাহাড় দেখা যাচ্ছে, আর ওই তো পাহাড়ের উপরে অনেক বাড়িও আছে। বাবা এদিকটায় তো কখনো আসা হয় না। বেশ সুন্দর কিন্তু জঙ্গলটা, অনেক বড়।
হুম, কাকাইকে যেভাবেই হোক ভুলিয়ে পাখিকে আমার একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে হবে, সেখানে ওকে বিপদের মধ্যে ফেলে আমি চলে আসবো, ও তারপরে বিপদে পড়ে যাবে। কি চল আমরা একটু ওই দিকটা হেঁটে দেখে আসি, ওই দিকটায় কি আছে। হ্যাঁ চল একটু ঘুরে আসি। হুম, আগের বার না মার সাথে এসেছিলাম, একটা পাগল দেখেছিলাম জানিস, সেই জন্যই না একটু ভয়ও লাগছে যেতে।
পাখি, তোরা এখন আর কোথাও যাস না, কাকার তো কাঠ কাটা হয়ে গেল, এখন আমরা তো এক্ষুনি বাড়ি ফিরে যাবো রে।
আরে দিদি ভাই, একটু চুপ করে বসতে পারছিস না নাকি? আমরা যাবো আর এক্ষুনি চলে আসবো। চল তো চিঙ্কি, পাখি চল আমরা বরং ওই ঝোপঝাড়টার দিকে একটু দেখে আসি, ওইদিকে কি আছে। এই জঙ্গলের আড়ালে মনে হচ্ছে একটা ভালুক লুকিয়ে আছে। এখানে এই পাখি কোনোভাবে ওই জঙ্গলের ওই দিকটায় ঢুকিয়ে আমাকে ওকে ফেলে রেখে চলে যেতে হবে, তাহলেই বুঝতে পারবো মজাটা। এই পাখি পাখি তুই এখানটা একটু দাঁড়া, আমি একটু টয়লেট করে আসি। হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাকবে, কোথাও যাবে না কিন্তু, তাহলে আবার হারিয়ে যেতে পারিস। আরে চিঙ্কি তাড়াতাড়ি চলে আসিস, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। যাই একটু ওই দিকটা গিয়ে দেখি কি আছে। কি সুন্দর জায়গাটা, সত্যি জঙ্গলটা ভীষণ সুন্দর। কি সুন্দর হাতি দেখতে পেলাম আমরা এখানে এসে। কিসের জন্য একটা আওয়াজ আসছে না? ওরে বাবা রে, ভালুক বাঁচা রে চিঙ্কি, কাকাই বাঁচা বাঁচা, আমাকে ভালুকে ধরেছে। ওই ভালুক মনে হচ্ছে আমাকে টেনে নিয়ে চলে যাবে। কাকাই বাঁচা বাঁচা বাঁচা।
আরে পাখি চিৎকার করলো মনে হলো,
তাই তো, পাখির আবার কি হলো? এই চিঙ্কিরা আগে কোথায় গেল না?
নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। ওরা যে কোথায় চলে গেল কে জানে। পাখি পাখি, আরে আরে ওই তো একটা ঝোপের আড়ালে মনে হচ্ছে ভল্লুকে ধরেছে। এই হুস হুস হুস, যা হুস। দেখেছো কেমন হা করছে, মনে হচ্ছে তো এবারে আমার দিকেই তেড়ে আসবে। যা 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 আস। রকি, একটা লাঠি নিয়ে তাড়াতাড়ি আয় তো।
ওরে বাবা রে, আমার গায়ে খুব যন্ত্রণা হচ্ছে, আমার গা হাতে কি যন্ত্রণা হচ্ছে আমার, আমি উঠতে পারছি না। কাকা আমাকে তোলো, আমি উঠতে পারছি না কাকা।
আরে পাখি, তোর কি হয়েছে রে বুনু?
কাকা
পাখি, তাই তো, তুই এখানে কি করে আসলি? আর চিঙ্কি, চিঙ্কিটাই বা কই?
চিঙ্কি, চিঙ্কি তো বাথরুমে গেছে আর আমাকে এখানে দাঁড়াতে বললে দাঁড়াতে বললে চলে গেল। আর দেখো না ভল্লুকটা এসে আমাদের পা ধরে কিভাবে খাঁচিয়ে দিয়েছে। আমার গায়ে, আমার গায়ে এখন খুব যন্ত্রণা করছে, সারা গা খুব ব্যথা করছে কাকাই।
পাখি, এই জন্যই তোকে আমি আসতে বারণ করেছিলাম এইদিকে। এই আমার কথাটা শুনলে আর এই বিপদটা তোর হতো না। এই চিঙ্কিটাও কোথায় গেল কি জানি।
আচ্ছা ঠিক আছে, সময় মতো তো আমি এসে বাঁচিয়ে নিয়েছি, এখন আর এত কথা বলে লাভ নেই। চলো, আমার কাঠ শুকনো পাতাও কুড়ানো হয়ে গেছে, চলো এবারে সবাই মিলে বাড়ি যাই।
এই পাখির কি হয়েছে কাকাই, কি হয়েছে?
তুই তো ওকে এখানে দাঁড়াতে বলেছিলি, আর ওকে ভুল্লুকে এসে কামড়ে দিয়েছে। আর একটু হলেই অনেক বড় বিপদ হয়ে যেত, সময় মতো আমি এসে বাঁচিয়ে নিয়েছি। চল এবারে আমরা সবাই মিলে বাড়ি যাই।
এটা মনে হয় বেশি বেশি বাড়াবাড়ি হয়ে গেল। যদি সত্যি পাখির কোনো ক্ষতি করে দিত ভাল্লুকটা, তাহলে কি হতো তখন? এটা করা হয়তো ঠিক হয়নি পাখির সাথে।
ঠিক আছে বাচ্চারা, এসব নিয়ে বাড়িতে গিয়ে আর কিছু বলতে হবে না, কোনো বিপদ তো হয়নি, আমি তো বাঁচিয়ে নিয়েছি। চলো এবার আমরা সবাই মিলে বাড়ি যাই, কালকে আমাদের নাড়া পোড়া আছে, তারপরের দিন দোল, খুব মজা হবে, খুব আনন্দ হবে। চলো, শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ কাকাই, চলো বাড়ি।
তো বন্ধুরা, আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তো আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বিদায় বন্ধুরা।